আপনি যে কোনো বিপদের যেই কোনো প্রয়োজনের দোয়া যদি কবুল করাইতে চান চান যদি যে দোয়া কবুল করাইতে হবে আপনি দোয়া কবুল করাবেন দোয়া কবুল করাবেন আপনি যদি আপনি চান যে দোয়াকে আমার কবুল করাইতে হবে তো আপনাকে কাজ করতে হবে আপনাকে কবুল আপনাকে যদি কবুল করাইতে চান আপনি যদি কবুল করাইতে চান তাহলে একটা সিস্টেম আছে প্রথমে বার আয়াতুর কুরসি বার দুরু শরীফ পড়বেন চারশো নিরানব্বই বার পড়বেন এই পর্যন্ত আগে না কিন্তু যে সময় বার পুরো হবে শেষ বারের পড়বেন লা হাওলাওয়ালা কুতাইল্লা বিল্লা হিলা আলী কিলা পাঁচশো পুরা হয়ে গেছে তারপরে একশো বার দুরুরো শরীফ পরে এইভাবে কয়েকদিন পড়া দোয়া করেন হাদিসের আলোকে কিতাবের আলোকে বুঝা যায় এটা এতটুকু বলা যায় যে কোরআন মাথায় নিয়েও বলা যায় যে আপনার দোয়া কবুল হবেই হবে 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 আপনাকে প্রথমে একশো বার দুরুর শরীফ মনে উঠলো ওই জন্য বললাম একশো নিরানব্বই চারশো নিরানব্বই বার লা হাওলাওয়ালা ইল্লা বিল্লা যেই সময় পাঁচশো পুরা হবে তখন পড়বেন পুরাটা লা হাওলাওয়ালা কুআথা ইল্লা বেলা আলি কে তারপরে একশোবার দুরুর শরীফ পুরা আপনি দোয়া করেন বিয়ে হয় না শাদী হয় না বাচ্চা হয় না চাকরি হয় না বাকরি হয় না ব্যবসা ভালো না লাভ হয় না লস হয় চর পড়তে কিন্তু আমাদের জন্য একটা স্বভাবও বলি আমাদের স্বভাব হইল একদিন করেই আমরা চাই যে হইলো না দূর আর কলাম না ঠিক না প্রথম দিনই কি প্রথম দিনই কুতুবা যেতে চাই যে মোস্তাজুদ্ কি প্রথম দিনই ঠিক না আপনার আমি কি ভাবছি যে এই দোয়া করার আগে আপনি লাইনে লাইনে কতদিন ছিলেন কতদিন ছিলেন এটা কি ভাবছি কি বলেন হাজত মনে করে অথচ আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব আপনি যে পইড়ি মনে করলেন হইল না তা আপনি এখন যাবেন তো যাবেন কোথায় আর কোন জায়গা আছে যে ওইখানে যাবেন তাহলে তো ওই কথা বলতেই হয় লম্বা আশি বিরাশি বৎসর একাধারে হজ করার পরে প্রতিবারই শুনছে যে হজ কবুল হয় নাই তো একদিন পিছের থেকে এক যুবকও শুনা ফেলছে তো বলছে চাচা বিথা চেষ্টা কেন শুনতেছি তো কবুল হয় না হয় নাই তুই আজকে শুনতেছিস আমি তো যুদ্ধ জোর শুনতেছি কিন্তু বল আমাকে যাবো যাবো কোথায় যাবো তো এই দরবার ছেড়ে কোথায় যাব। এটা কথা ছিল না এটা যেন অ্যাটাক অ্যাটাক ছিল সাথে মনে হয় হয়েছে উপর থেকে আওয়াজ আসছে এই বৎসরটাও কবুল পিছেরটাও কবুল পিছেরটাও টাও কবুল আমরা তো ভাবি প্রথম দিন হয়ে যায় আচ্ছা নাই হইলো আপনি যাবেন তো যাবেন কোথায় আল্লাহ করবেন কোথায় যাবেন রাস্তা দেখান না আমাকে এই জন্য মেরে দোস্ত উচিত হলো করতে থাকা তো যেটা যেখান থেকে বাহির হয়ে গেছি আপনি যে কোনো প্রয়োজনে আপনি একদিন না দুই দিন না সপ্তাহ দুই সপ্তাহ পড়তে থাকেন আর দোয়া করতে থাকেন কবুল হবেই হবে এটা কসম খায়ও বলা যায় কোরআনে রেখেও বলা যায় কোরআনে মাথায় নিয়েও বলা যায় যা কিছু করে বলা যায় কবুল হবেই হবে